বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজ পেঁপে দিয়ে মটর ডাল করব। মটর ডাল চাপিয়ে দিয়েছি, আর এখানে করছি মোচা ছোলা দিয়ে, আর এটা করব পটলের ধোকা। তা বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পটলগুলো আমি সব চোকলা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পটলগুলোকে দেখো এটার মধ্যে, এটার সাহায্যে সব কুড়িয়ে নেব। গোটা ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। পটলগুলো সব আমি ভালো করে কুড়িয়ে নেব। আর এখানে দুপর চাপিয়ে দিয়েছি মোচা, আর ওইখানে ডাল হচ্ছে মটর ডাল। পটলগুলো ঝটপট আমি বাইন্ডারে কুড়িয়ে নিই। দেখো পটলের ধোকা বানানোর জন্য পটলগুলো কুড়িয়ে নিয়েছি এরম করে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি কুচনো লঙ্কা, আর দেবো বাদবাকি মশলাগুলোও দেবো। তার আগে আমি দিয়ে দেবো বেসন। বেসনটা তো লাগবেই, ওটা ভালো করে মেখে তবেই তো হবে। বেসন দিয়ে দিলাম পরিমাণ মতো। বেসনটা দিয়ে ভালো করে মেখে নেবো। তার আগে সব মশলাপাতি দিয়ে নিই। হাতটা ধুয়ে আসছি ততক্ষণ। এর মধ্যে দেবো স্বাদ মতো নুন। যেরকম নুন স্বাদ মতো লাগবে, কারণ এটা তো ঝোল হবে, সেজন্য নুনটা একটু কমই দেবো, তা নাহলে ঝোলে আবার বেশি হয়ে যাবে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োও দেবো পরিমাণ মতো। খুব বেশি ঝালও হবে না, অল্প ঝাল হবে। আর দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো। সব যা যা মশলা লাগবে সব মশলাই দিয়ে দেবো। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু বেকিং পাউডার, আর একটু দেবো আমি খাবার সোডা, সামান্য একটু দিয়ে দেবো খাবার সোডা। ঘুম হয়ে গেল বাবু? দিয়ে এবার সব কটা উপকরণ দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখো উপকরণগুলো সব দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে মেখে ভালো করে এটা ভাপাতে চাপিয়ে দেবো।
এটা একটা কিছুর মধ্যে আমি তুলে রেখে থালায় তেল মেখে নেবো, মেখে তারপরে এটা দেবো। দেখো আমার মাখা কমপ্লিট হয়ে গেল। থালার মধ্যে আমি নিয়ে নেবো তেল, তেল মাখিয়ে ওটা দিয়ে একবারে চাপিয়ে দেবো। উনানের মধ্যে জল গরম চাপিয়েও দিয়েছি আমি। আর এখানে উচ্ছে চচ্চড়ি চাপিয়ে দিয়েছি বড়ি দিয়ে। অনেকদিন খাইনি, ওই জন্য আজকে আবার করলাম উচ্ছে চচ্চড়ি। দেখো আমি ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে থালার মধ্যে মাখিয়ে নিলাম। দিয়ে এটা দিয়ে ভালো করে এটা চারিদিকে এরকম এরকম করে দেবো, যাতে মানে কেটে নিতে সুবিধা হয় ভাপাটা হয়ে যাওয়ার পর। দেখো দেখো এরকম করে ভালো করে মিশিয়ে দিলাম আমি। দিয়ে এবার আমি গরম জল যে ফুটছে তার মধ্যে এরকম একটা দিয়ে নেবে, দিয়ে এটা চাপিয়ে দেবে। চাপিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। এভাবে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ একটু ঢাকা দেওয়া থাকবে। আর এদিকে দেখো আমার উচ্ছে চচ্চড়িও হয়ে গেছে, মটর ডাল আমার হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দেবো। দেখো মটর ডালটা প্রথমে মশলাপাতি দিয়ে সিদ্ধ করেছি, তারপরে পেঁপেটা দিয়ে দিয়েছি, এবার ফোড়ন দিয়ে দেবো। আর এইখানে যেটা ভাপা চাপিয়েছিলাম ধোকা করার জন্য, সেটা দেখো কত সুন্দর ফুলে উঠেছে। একবার দেখে নি চেক করে যে লাগছে নাকি, একটু লেগে যাচ্ছে না, একটু ভাপার হওয়ার জন্য বসিয়ে দেবো। দিয়ে একটু ফুলে উঠবে, তারপরে করবো। তো দেখুন আমি ডালটা আমি মশলা রেডি করে নিয়েছি পটলের ধোকা করার জন্য। আর এখানে দেখো পটলের ধোকাটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু পিস করে নেব। এইখানে আমার তেল গরম হয়ে গেছে। আর পটলের ধোকার জন্য আমি এখানে পিস পিস করে নিয়েছি। এগুলো একে একে চামচ দিয়ে আমি তুলবো, চামচ দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। আমার এই ভিডিওটা দেখে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আর গোটা ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কী কীভাবে আমি করেছি। এগুলো আমি পিসগুলো তুলে নিই। দেখুন এইভাবে পিসগুলো তুলবো, যেহেতু গরম এটা একটা ধরে নিই হাতে করে, দিয়ে এইখানে পিসগুলো আস্তে আস্তে করে তুলে নিতে হবে। তুলে তেল গরমও হয়ে গেছে আমার। দেখো এই যে এরকম করে করে নেবে, দিয়ে তেলের মধ্যে ফেলে দেবে। এরকম করে প্রত্যেকটাই এরকম করে করে তুলে নেবে। পটলের ধোকা এইটা দিয়ে ভাত খেলে আর কিছু লাগবে না, মাছ মাংস সব ভুলে যাবে পটলের ধোকা খেলে। লাল লাল করে ভেজে তুলে নিতে হয়। পটলের তো অনেক কিছুই খেয়েছেন, পটলের তরকারি, দুধ পটল, দই পটল, কিন্তু পটলের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, হাত চেটে ভাত খেয়ে নেবেন।
তুলে ভালো করে তুলে রেখে দিলে কি হবে, করতে সুবিধাটা হবে। দেখো সব একে একে ভালো করে করে আমি তুলে নেবো। এরকম করে করে তুলে রাখলে কি হবে, সুবিধাটা হবে, নাহলে এক হাতে অসুবিধা হচ্ছে তুলতে। একটা আমার ভাজা হয়েও গেছে, উল্টিয়ে দেবো আমি। আর প্রত্যেকটা ভালো করে আমি উল্টিয়ে দেবো যেদিক ভাজা হয়ে গেছে। আর এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, ওই জন্য পাত্রে আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি, দুটো ভাজা হয়ে গেছে, আমি দুটো তুলে নিলাম। আর বাদ বাকিগুলো আবার উল্টিয়ে দেবো আমি। যেরমভাবে করলাম এরমভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার। এগুলো হতে থাক, তখন আমি এগুলো তুলে ফেলবো। পুরো সন্দেশের মতো মনে হচ্ছে, কিন্তু পটলের ধোকা এক একটা দেখো। আর এখানে দুটো ভাজা হয়ে গেছে আমার, আর বাদ বাকি কড়াইয়ের মধ্যে দিয়েছি তিনটে। এগুলো ভেজে তুলে নিলে ওইগুলো সব দেবো। আর সব লাল লাল করে ভাজতে হবে। আর মশলা তো রেডি আছে, আলুও রেডি করে নিয়েছি। এরপরে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। আর এখানে আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলুগুলো লাল লাল করে ভেজে একটা বাসনে তুলে রাখবো। তারপরে এখানে রেডি করে নিয়েছি আমি এলাচ ফাটিয়ে নিয়েছি, লবঙ্গ আর দারচিনি, আর নেবো একটা তেজপাতা। এর মধ্যে সামান্য একটু হলুদ ছিটিয়ে দিলাম, তাহলে ভাজলে বেশ কালারিং দেখতে লাগবে ওই জন্য। একদিক ভাজা ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম আলুগুলো, দিয়ে আবার পিছন দিকটা আবার ভাজা ভাজা করার জন্য আর ভালো করে লাল লাল করে ভেজে নেবো আমি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নেব, একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিই। তারপরে এই তেলের মধ্যেই আমি ঝোলটা চাপিয়ে দেবো ধোকার ডালনার। পুরো আলুগুলো তুলে নিলাম আমি। তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু হিং দিয়ে দিয়েছি। আর প্রথমে আমি দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি। তার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, আর ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে পুরো কালার চেঞ্জ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে লাল লাল হয়ে যাবে। তারপরে আমি তার মধ্যে দিয়ে দেবো এই যে মশলাটা আমি গুলে রেখেছি সেই মশলাগুলো। দেখো ভাজার কালার চেঞ্জ হয়ে গেছে, মশলাটা আমি অনেকক্ষণ ধরেই ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম।
এটা দিয়ে এবার ভালো করে আমি অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেবো ঝোলটা, যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে তেল ছেড়ে দিচ্ছে। তারপরে আলু দিয়ে আবার একটু কষিয়ে নেবো। বাটির মধ্যে আমি জল রেডি করে নিয়ে আসি, আর জল তো লাগবেই। অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম, একটু কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার যে আমি আলুগুলো ভেজে রেখেছি এগুলো আমি আস্তে আস্তে এই সাইড দিয়ে দিয়ে দেবো। দিয়ে আবারও একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর যত ভালো করে কষাবে তত স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর এর মধ্যে কী কী মশলা দিয়েছি তোমরা জানোই, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটু সামান্য চিনি। মিষ্টি তো লাগবে নিরামিষ তরকারি মানেই। দিয়ে এবার ভালো করে আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। বন্ধুরা, চারিদিক দিয়ে আমার কষানোর পর তেল ছেড়ে দিয়েছে, তার মানে কি হলো, পারফেক্ট কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এতে একটু বেশি জল দেবো, কারণ এটা যেহেতু ধোকার ডালনা, পটলের ধোকার ডালনা, সেজন্য বেসন দেওয়া আছে যেহেতু ঝোলটা টেনে নেবে, ওই জন্য একটু বেশি জল দিতে হবে। আমি আর একটু জল নিয়ে আসছি বাটি করে। আমি জলটা এবার দিয়ে দেবো, আর জল দেবো না। এবার একটু নেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেলে আমি এই ধোকাগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও আমি 5-10 মিনিট ফুটিয়ে নেবো। ঝোলটা একটু কিছুক্ষণ যেন ঢাকা দিয়ে রাখলাম। 5 মিনিট ধরে ফুটে উঠলো। এবার আমি ঝোলের মধ্যে ধোকাগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে আবারও 5 মিনিট একটু ঢেকে রাখবো। ঢেকে তারপর আমি পাত্রে ঢেলে নেবো। আলুগুলো দেখি সিদ্ধ হয়েছে নাকি। তারপর ধোকাগুলো আমি দিয়ে দিলাম। এবার 5 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। উনানটা লো আছে দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আবার 5 মিনিট পর খুলবো। বন্ধুরা, ঢাকাটা খুলে দেখি কতদূর হলো তরকারিটা। তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার অফ করে দেবো উনানটা। দিয়ে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। দেখো আমি ঘি নিয়ে চলে এলাম। এর থেকে একটুখানি ঘি আমি দিয়ে দেবো তরকারিতে। নিরামিষ তরকারি মানে একটু ঘি গরম মশলা না হলে ভালো লাগে না। আর ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু দেবো গরম মশলা।
ঘিটা দিয়েও আমি ভালো করে নেড়ে নেবো হালকা করে তরকারিটার মধ্যে, নাহলে তো ঘিটা যাবে না। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দেখো আমি গরম মশলা গুঁড়োও নিয়ে চলে এসেছি, নিজের বানানো গরম মশলা গুঁড়ো এর মধ্যে অল্প একটু ছিটিয়ে দিলাম। এবার আমি তরকারিটা বাসনে ঢেলে, পাত্র আমি রেডি করে নিয়েছি। এবার তরকারিটা আমি ঢেলে নেব। তোমরা কিন্তু অবশ্যই পটলের ধোকা বানিয়ে খেয়ে দেখো, আমার কমেন্টে জানাবে খেয়ে কেমন হয়েছে। দেখো পটলের ধোকার ডালনা যা রান্না করলাম আজকে, আজকে খুব কমই রেসিপি করেছি। মোচা করলাম ছোলা দিয়ে, আর পেঁপের ডালটাও কিন্তু বানিয়ে খেয়ে দেখো, খুব চমৎকার খেতে হয় পেঁপের ডাল। আর না আবার ঘি দিতে পারো, আমি ঘি আজকে দিইনি, তাই ছেলে বলছে মা ঘি দিয়েছো খুব সুন্দর আছে খেতে। আজ আমি ঘি ঠি কিছুই দিইনি আজকে, অন্যদিন ঘি দিই, ঘি দিলে ভালো হয় খেতে। আর এই পটলের ধোকার ডালনাটা খেয়ে একবার দেখো, মাছ মাংস ভুলে এটা দিয়েই ভাত খাবে। তা বন্ধুরা আজকের মতো আমি রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে দিও, ফেসবুক পেজের চ্যানেলটাকে ফলো করো, আর এখানেও সাবস্ক্রাইব করে দিও। তা বন্ধুরা রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। আর নতুন নতুন কিন্তু ফেসবুকে রিলস পাঠাচ্ছি, আর ইনস্টাগ্রামেও রিলস দিচ্ছি, তোমরা চাইলে ফলো করতে পারো। আর মোজেও করি, মোজেও রিলস দিচ্ছি নতুন নতুন, তা ওখানে গিয়েও ফলো করতে পারো। তা বন্ধুরা রাখছি, বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।